এটা কত চাইছেন?
আড়াইশো,
আড়াই লাখ। দাঁত বয়স কেমন?
দুইটা।
দুই দাঁত। জাহাঙ্গীর ভাই কুমিল্লার হাট বাজারে বেশ সুন্দর সুন্দর বড় বড় গরু আনে। এখন থেকে জাহাঙ্গীর ভাই নিয়মিত ভিডিও পাবেন যারা ষাঁড় গরু ভিডিও দেখতে পছন্দ করেন। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি সবাই বেশ ভালো আছেন। আজকে আমরা অবস্থান করতেছি কুমিল্লা জেলার বরুড়া উপজেলার কুমিল্লার ঐতিহ্যবাহী চন্ডিমুড়া গরু বাজারে। আজ পাঁচই মে রোজ রবিবার দুই হাজার চব্বিশ। চন্ডিমুড়া হাটে আসতে হলে আপনাকে কুমিল্লার পদুয়ার বাজার বিশ্ব রোড থেকে লালমাই হয়ে চন্ডিমুড়া হাটে আসতে পারবেন। দুই হাজার চব্বিশ কোরবানি উপযোগী শাহিওয়াল ষাঁড় গরুর দাম জানাবো আজকে আপনাদেরকে। যারা আমাদের আধুনিক কৃষিচিত্র ইউটিউব চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা ফেসবুক থেকে দেখতেছেন পেজটি ফলো দিয়ে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আমরা কথা বলবো আজকের বাজারে ব্যবসায়ী ভাইদের সাথে। দুলাল ভাই আছে আজকের বাজারে অনেক সুন্দর সুন্দর গরুগুলো নিয়ে আসছে। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। এ বাজারে আজকে আছে দশটা,
কয়টা আছে আজকে? দশটা। মাশাআল্লাহ ভাই, এটা কি দাঁতছে?
দুইটা, দুই দাঁত।
দুই দাঁত। দুই দাঁত। চাইছেন কত ভাই?
চাইছি ভাই একশো পঁচাত্তর,
একশো পঁচাত্তর। কত বলে বাজারে?
বাজারে বলে পঞ্চাশ,
পঞ্চাশ। দেড় লাখ বলে, পাঁচ পঞ্চাশ বলে। বেচা কত ভাই?
সাইডে মাইরে দিন।
ষাট। এগুলো কখন আসছে?
এখন আর আজকে আছে
আচ্ছা দর্শক, এদিকে আরো একটি সুঠাম দেহের গরু, যা বাংলাদেশে শাহিওয়াল গরু বলা হয়। কি অবস্থা ভাই? এটা কত চাইছেন?
আড়াইশো,
আড়াই লাখ। দাঁত বয়স কেমন?
দুইটা।
দুই দাঁত। এটা কি এবছর কোরবানির জন্য? মাশাআল্লাহ, অনেক সুন্দর গরু। চামাত বেচা কত বা কত বলছে বাজারে?
বাজারে বলে মনে করেন যে একশো আশি, পঁচাশি, নব্বই এরকম বলে। নব্বই,
গরু দেখা আমার না বলতেছে বারবার তোরা আমি। ভাই কত বলে বাজারে?
নব্বই বলে।
এক লক্ষ নব্বই বলে। জেনুইন ওজন কেমন আছে ভাই?
যে নতুন ধরেন না সাত মন
সাত মণ। এগুলো কোন জায়গা থেকে সংগ্রহ করছিলেন?
পাবনার থেকে
পাবনার থেকে। এগুলো মানে নতুন চালান।
নতুন চালা অনেক বিকিস
কালকে কি বিক্রি হয়েছে গরুগুলা? শেষে তো কয়েকটা দেখছিলাম সান্দিনা বাড়িতে নিয়ে গেছেন।
নিয়ে গেলাম বাইক বাড়িতে নিয়েছি আনসার।
এখানে আসছে কি দুই একটা? আচ্ছা, আপনার গরুগুলো অনেক সুন্দর মাশাআল্লাহ, অনেক সুন্দর। এটা দাঁতছে কয়টা?
এটা চার দাঁত,
চার দাঁত। কত চাইছেন এটা?
দুই লক্ষ চল্লিশ।
দুই লাখ চল্লিশ। কত বলছে বাজারে?
বাজারে বলতেছে আপনার আশি পঁচাশি বলে, নব্বই পঁচানব্বই হলে
আশি। এই যে লালটা একশো আশি পঁচাশি বলে। বেচা বিক্রি কেমন? নব্বই পঁচানব্বই বলে। দর্শক, দুলাল ভাইয়ের প্রত্যেকটা গরুই সেরা। আজকে চন্ডিমুড়া হাটে নিয়ে আসছে। এটা এটা কি শাহিওয়াল নাকি ভাই?
এটা চাই।
এটা দাঁতছে কয়টা?
এটা চার দাঁত,
চার দাঁত। আর দুলাল ভাই, এগুলোর মন কেমন পড়ে?
এমন তিরিশ করবো, তিরিশ করবো কিনা তিরিশ।
মন তিরিশ পড়বে। আচ্ছা, এটা কয় মন গোস্ত আছে?
এটা আট মন ধরেন, বেচা আড়াই লাখ টাকা দাম।
আর তাহলে ওটা বেচা কত ভাই? আড়াই লাখ। মানে আপনার ওই যে তিরিশ নিলে দুশো চল্লিশ মতো রাখা যাবে নাকি?
না বিশ হলে দুশো বিশ হলে পারা যাবে,
বিশ। তাহলে কি ওজন কি জেনুইন এটা হবে যেটা বলছে আট মণ?
যেন আট মন হবে।
তাহলে তো ভাই আরো কম পড়ে গেছে ওজন দামটা।
বড়
আপনি যদি তিরিশ করে হয় তিন আটা চব্বিশ, দুইশো চল্লিশ আসে, তাহলে আপনার হিসেবে দেখা যাচ্ছে ছাব্বিশ হাজার টাকা মন পড়ে, সাড়ে সাত মন।
এই আট মন বা সাড়ে আট মন এরকম হবে।
যদি সাত মনও ধরে তারপরে আমি মনে করি লাভ আছে, যেহেতু দুইশো বিশ দামটা।
জি,
আর দুলাল ভাই এগুলো কি আপনার নাকি?
এটা আমার না,
ওগুলো আপনার না। তাহলে আজকে যাত্রা হয়েছে ভাই?
না না সাহায্য না, কেন সাহায্য না।
যাত্রা হয় নাই। আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এদিকে দুইটি বেশ বড় বড় শাহিওয়াল ষাঁড় গরু দেখা যাচ্ছে। আপনাদের সকলের পরিচিত মুখ আহমেদ ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
এই দুইটা না আরো আছে?
এই যে এই দিয়ে বেরিয়ে আছে ভাই,
অনেক আছে নাকি? এটা যাচ্ছে কয়টা?
এই দুইটা ভাই,
মাত্র দুই দাঁত। এটার ওজন কেমন আছে?
এই সময় ভাই দাম দুশো দশে ভাই,
চাইছেন কত ভাই? দুশো দশ। কত বলছে বাজারে?
এই সত্তর বা সত্তর বলে,
একশো সত্তর পঁচাত্তর বলে। বেচা কত?
নব্বই ভেঙে গেলে বেচলাম।
এটা এটা একশো নব্বই বেঙ্গলে বিক্রি করবেন।
হ্যাঁ
চামড়া কিন্তু ভাই লুজ আছে ভাই।
হ্যাঁ ভাই,
এটা কত চাইছিলেন? এটা
এটা একের দাম ভাই, একের দাম ভাই, এটা দুধাত ভাই।
একই দাম। দাঁত কয়টা? দুই দাঁত।
আমার রাতিলে গরু কিনি আমরা, অত গরু কিনি না।
মানে এগুলো কি কোরবানির জন্য?
হ্যাঁ কুরবানির জন্য।
ঘুরে দাঁড়ান।
হ্যাঁ
ভাই দাম দর কি কেউ বলছে বাজারে?
এই সত্তর বা সত্তর এরকম বলে আর কি,
সত্তর পঁচাত্তর বলে। বেচা কত ভাই?
আশি করে লাগবে।
আশির উপরে লাগবে। আহমদ ভাই নাম্বারটা বলেন তো।
Zero one seven four one nine eight zero seven one six.
আচ্ছা, তাহলে এগুলো কি সব?
হ্যাঁ ইন্ডিয়া আছে বেরিয়া।
আচ্ছা, খলিল ভাই কি ব্যবসা ছেড়ে দিয়েছেন নাকি?
না না না, সব আমরা
বড় ভাই, বড় ভাই, মানে টাকা দিলেন এটা কি বলছে?
আরেকজনের কথা
মানে আপনার সাথে আপনার সাথে কি একটা মাস করা বলছে?
না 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 না, আমরা আমার
আচ্ছা ভাই, এদিকে কিছু গরু আছে। আজকে খলিল ভাইয়ের সাথে একটা ভিডিও করবো অনেকদিন পরে। এটা যাচ্ছে কয়টা?
দুয়ে দুয়ে দুয়ে
দুই দাঁত। এটা চাইছেন কত?
একশো ষাট চাই দাম,
একশো ষাট। কত বলে বাজারে?
চল্লিশ সাতচল্লিশ বলে।
চল্লিশ পাঁচচল্লিশ বলে। ওজনটা কেমন হবে ভাই?
ওজন চার মিনিট আছে,
চার মনের উপরে আছে। বেচা কত?
ব্যথা দেড়শো নিয়ে ব্যাংকে।
দেড় লাখ। আচ্ছা, এটা তো হচ্ছে বড়।
এটা বড়, এটা বড়, এটা দুশো বিশ দাম চাই, বিশ।
এটা চাইছেন কত? দুই লাখ বিশ। মাশাআল্লাহ, অনেক সুন্দর শক্ত একটা গরু। কত বলছে বাজারে?
বাজারে ষাট বলে, বাষট্টি বলে।
ষাট বলে। বেচা বিক্রি হচ্ছে আজকে ভাই?
না,
আচ্ছা, কেউ যদি এই গরুগুলো নিতে চায় আপনার থেকে দেওয়া যাবে?
হ্যাঁ, দাও হাতে আসতে হবে।
তাহলে হাটে আসতে হবে। যোগাযোগের নাম্বারটা বলেন।
জীবন এটা হচ্ছে ষোলোতে সাতাইশ, সাতাইশ সাতাইশ।
ষোলো তেইশ সাতাশ, খুব সহজ নাম্বার। এটা কত চাইছেন ভাই? এটা তো মাশাআল্লাহ।
এই দাম চেম চেমে তোমরা দুটো চেম দাম নেই।
জি সেম দাম। বেচা।
বেচা এই পাঁচ পাঁচ হাজার দশ হাজার দিয়ে বিক্রি করে
এদিকে একটি শাহিওয়াল দেখা যাচ্ছে, বাংলার ব্রাহ্মা বলে। এটা দাঁতছে কয়টা?
দুটা
দুই দাঁত। চাইছেন কত ভাই?
দাম চাই একশো নব্বই,
একশো নব্বই চাওয়া দাম।
পাওয়া দাম
কি অবস্থা, কত বলছে বাজারে?
এটা পাঁচচল্লিশ দেড়শো বলে,
পাঁচচল্লিশ দেড়শো বলে। কত বেচা বিক্রি ভাই?
ষাট ষাট ভেঙে।
ষাট।
হ্যাঁ,
মাশাআল্লাহ। এই গরুগুলো কোন জায়গা থেকে সংগ্রহ করছেন?
সব পাবনা, পাবনা
পাবনার মাল। আপনি কি নিজে যান না আপনার লোক আছে?
ঠিক আছে, বিক্রি করে নেবে।
লোকেরা কিনে আপনি শুধু বিক্রি করেন? আরো আছে নাকি গরু ভাই?
মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর গরু আজকের এই কুমিল্লার চান্দিনা হাটে। প্রত্যেকটা গরু সুন্দর, সব খামার উপযোগী এবং কোরবানি উপযোগী। এটা দাঁত বয়স কেমন? জি, দুই দাঁত।
দুটা দুটা দুটা।
দুই দাঁত। চাইছেন কত ভাই?
দাম তো নব্বই।
নব্বই। খুঁড়াগুলো কেমন আছে?
খুব ভালো আছে, খুব ভালো।
খুব ভালো আছে।
হ্যাঁ, খুব ভালো।
বেচা কত ভাই?
বেচা হলো ষাট উপরে লাগবে।
ষাট। এই কালোটা কি আপনার নাকি?
হ্যাঁ, আমরা
গুড বেটার বেস্ট, ভালো চেয়ে ভালো থাকে বাজারে, তাই দেখতেছি আজকে কোনোটা চেয়ে কোনোটা কম না, দামে দামে সবগুলোই বড় গরু। কালোটা যাচ্ছে কয়টা?
সব দুটা দুটা সব সব দাতা, সব দাতা।
দুই দাঁত। দুই দাঁত। এটা শোনে না কেন গরু? আমার কথা শুনে না। দুই দাঁত। এটা চাইছেন কত?
দাম তো দুশো বিশ।
দুইশো বিশ। কি অবস্থা, ওজনে কেমন হবে?
ওজনে সমুদ্রে
ছয় মনের উপরে হবে। কত বেচা বিক্রি টার্গেট কেমন?
টার্গেট আশি উপরে।
আশি, একশো আশির টার্গেট।
হুম,
মাশাআল্লাহ। খলিল ভাই, আশা করি আপনার এখানে কেউ যদি গরু কিনতে আসে, আপনার তো থাকেন চান্দিনা, আপনার বাড়িও চান্দিনা, তাহলে চান্দিনা আসলে আপনাকে পেয়ে যাবে।
জানি না কেউ যাবে সামনে মাসে।
আর অবশ্যই আজকে হচ্ছে পাঁচ তারিখ, অনেকে পুরাতন ভিডিও দেখে ফোন দেন, গরু থাকে না। আর অবশ্যই ভিডিও শুরুতে তারিখ শুনে এই ব্যবসায়ীদেরকে ফোন দেবেন।
না না, এখন গরু আমার তো আমার গরু ঘরে আছে এখনো, এখনো পাড়ামে গরু গরু আছে।
আচ্ছা আচ্ছা, গরু আছে।
হ্যাঁ, গরু আছে অনেক।
ধন্যবাদ আপনাকে ভাই, আসসালামু আলাইকুম। এদিকে আপনার আপনাদের পরিচিত মুখ ইউসুফ ভাইকে দেখা যাচ্ছে। আসসালামু আলাইকুম ভাই, আপনাদের দিকে মাঝারি সাইজের গরু নিয়ে আসছেন, বেশিরভাগ গরু গৃহস্থ থেকে কেনেন নাকি?
ওয়ালাইকুম সালাম ভাই। জি ভাই। হ্যাঁ ভাই, তিনটা গৃহস্থ থেকে নিচে একটু আগে।
এই তিনটা, ওইটা কি আপনাদের?
হ্যাঁ তিনটা।
আচ্ছা চলেন তো একটু দেখাই দর্শকদেরকে। এটা দাঁত কটা ভাই? দুই দাঁত। চাইছেন কত?
চাওয়া দাম ভাই পাঁচ পঞ্চাশ,
একশো পাঁচ পঞ্চাশ। কেমন, কত বলছে বাজারে?
এখনো বলে না ভাই,
এখনো কেউ বলে নাই। কত বেচা বিক্রি টার্গেট আছে?
পঁয়ত্রিশ হলে রাখা যাবে।
একশো পঁয়ত্রিশের টার্গেট আছে। আপনার যোগাযোগের নাম্বারটা বলেন তো ভাই।
জিরো ওয়ান সিক্স উনিশ তেরো তেষট্টি আটাত্তর।
উনিশ তেরো তেষট্টি আটাত্তর। প্রতারক থেকে সাবধান। এটা এগুলো তো কিনছেন মনে হয় তিনটা।
এই তিনটা কিনছি একসাথে।
এই তিনটা যদি এখন আমাদের এই ভিডিও দেখে, হাটে তো বিক্রি হয়ে গেল হয়ে গেল, যদি ভিডিও দেখে নিতে চায় কত রাখবেন এই তিনটা করে ভাই? ভালো করে একটু দেখান তো ভাই।
এই তিনটা ভাই
জি, কিছু সামান্য লাভ রেখে বলেন।
তিনশো আশি।
তিনশো আশি,
পঁয়ষট্টিতে কিনছি ভাই, পনেরো হাজার লাভ লাগবে।
পাঁচ হাজার করে, যেটা বাজারে বিক্রি করলে লাভ হবে
হ্যাঁ, পাঁচ হাজার করে পনেরো হাজার লাভ। হ্যাঁ, যেটা বাজারে বিক্রি করলে লাভ হবে এটাই।
তিনশো আশি। তার মানে এক একটা গরু আপনার একশো তিরিশের কাছাকাছি, আঠাশ তিরিশ করে পড়ে, আঠাশ তিরিশ করে পড়ে।
তিরিশ
এগুলো সব গৃহস্থ করে না ভাই?
এই তিনটা গৃহস্থ থেকে, এটাও গৃহস্থ থেকে কিনছি কালকে,
অনেক সুন্দর গরু সংগ্রহ করছেন ভাই আপনার।
এটাও গৃহস্থ থেকে কিনছি কালকে।
ইউসুফ ভাই, তাহলে এই তিনটা লাল হলুদ কাস্টমার আছে ভরপুর।
জি ভাই, জি ভাই।
ধন্যবাদ ভাই আপনাকে, আসসালামু আলাইকুম। দর্শক, খোকন ভাইকে দেখা যাচ্ছে বেশ সুন্দর সুন্দর কোরবানি উপযোগী গরুগুলো নিয়ে আসছে। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কতগুলো নিয়ে আসছেন আজকে?
ওয়ালাইকুম আসসালাম। আজকে নিয়ে এসেছি তো পঁচিশটার মতো।
পঁচিশটা। বেচা বিক্রি শুরু হয়েছে ভাই?
হ্যাঁ, শুরু হয়েছে ইনশাআল্লাহ।
আচ্ছা, এই যে কিছু করে দাম জানাই। এটা যাচ্ছে কয়টা?
এটা দুটো আছে,
দুইটা যাচ্ছে। ওজন কেমন আছে লালটা?
ওজন কমার আছে, পাঁচ মণ আছে।
পাঁচ মণ। চাইছেন কত ভাই?
সাবা একশো সত্তর,
একশো সত্তর। কত বলে বাজারে?
বাজারে বলে কত, পঁয়ত্রিশ চল্লিশ এরকম বলে।
পঁয়ত্রিশ চল্লিশ বলে। কোরবানি উপযোগী।
হ্যাঁ, কোরবানি বুঝি বেচা তো দেড়শো, এর মধ্যে আলোচনা সাপেক্ষে।
বেচা কত ভাই? দেড় লাখ। আচ্ছা, এটা কি যাচ্ছে? এ হলো হলুদ কালারটা, এটাও যাচ্ছে।
হ্যাঁ, এটাও যাচ্ছে,
এটা চাইছেন কত?
এটাও দেড়শো।
এটাও দেড়শো। সব সবা দেড়শো।
না, সব চাওয়া দেড়শো না, কম বেশ আছে কিছু।
আচ্ছা আচ্ছা, কত বলছে বাজার এটা?
এটা পঁচিশ তিরিশ।
পঁচিশ তিরিশ। এই আজকের বাজারে আরো বড় গরু আছে দেখলাম, কিন্তু আপনাদের এই দাফারের গরুগুলা মোটামুটি অনেক সুন্দর।
হুম, এটি আমাদের এই যে এখন কোরবান উপযোগী উপযোগী যে গরুগুলো আমদানি করবো আমরা, সবগুলা মোটামুটি গোটলা, একবারে ভালো সাইজ, ভালো ইয়াতে আছে, কোয়ালিটি ভালো, কোয়ালিটি ভালো, হ্যাঁ কোয়ালিটি ভালো।
মানে টার্গেট রাখেন যে কোরবানি
কারণ এখন তো গাও ধরা গরু আনা লাগবো, গোট ভালোওয়ালা গরু লাগবে, হ্যাঁ শক্ত গরু লাগবে।
মানে শক্ত গরু আনতে হবে। এটা বেচা বিক্রি কত ভুবন ভাই?
এটা কত, চল্লিশ চল্লিশ উনিশ হবে।
চল্লিশ নিচে হবে না। আচ্ছা, এটা কি লাম্পি হয়েছে না ভালো হয়ে গেছে গরুটা?
এটা ভালো হয়েছে, ল্যাম্পির ছিল, এটা ভালো হয়েছে, হ্যাঁ ভালো হয়েছে।
ভালো হয়ে গেছে। এটা কি দাঁতছে?
এটা যাচ্ছে দিকে, এটা
এটাও দুই দাঁত। চাইছেন কত?
এটা পাঁচচল্লিশ স্যার
পাঁচচল্লিশ চাইছেন। কত বলছে বাজারে?
বলে না, এটা হইলো মনে করেন যে পনেরো বিশ এরকম বলে।
পনেরো বিশ তিরিশ। আচ্ছা, এটার ওজন এমনিতে কেমন হবে এখন?
এটা ওজনে আছে চার মনে হচ্ছে একটু কম,
চার মণ থেকে একটু কম। বেচা বিক্রি কত?
বেচা বিক্রি তিরিশের উপরে।
তিরিশের উপরে। আপনারা এগুলো কোন জায়গা থেকে সংগ্রহ করেন?
ওই বগুড়ার থেকে, বগুড়া সব মাল বগুড়া থেকে।
বগুড়া থেকে। সব মাল কি বগুড়া থেকে আনেন? সপ্তাহে আনেন নাকি?
সপ্তাহ দুই গাড়িও আসে, তিন গাড়িও আসে।
আচ্ছা, এগুলো চাহিদা কেমন কুমিল্লা হাট বাজারে ভাই?
আছে আলহামদুলিল্লাহ ভালোই আছে।
আচ্ছা দুলাল ভাই, এদিকে এগুলো মোটামুটি মাঝারি সাইজের নাকি?
হ্যাঁ, এটা একটু মাঝারি, এটা স্যার একশো তিরিশ,
এটা চাইছেন কত? এটা একশো তিরিশ। কত বলে বাজারে?
পনেরো, বিশের উপরে।
বেচা কত ভাই? আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
দর্শক, জাহাঙ্গীর ভাই দাফারে চন্ডীমুড়া হাটে বেশ সুন্দর শাহিওয়াল এবং নেপালি গির দেখা যাচ্ছে। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো, ভালো আছে।
আলহামদুলিল্লাহ। এটা দাঁতছে কয়টা ভাই?
এটা দুইটা,
দুই দাঁত। দাম কত চাইছেন?
এটা দাম চাই এক লাখ সত্তর,
এক লাখ সত্তর। কত বলে বাজারে ভাই?
পঁয়তাল্লিশ দেড়শো,
পঁয়তাল্লিশ দেড়শো বলে। এটা এটা আহ ওজনটা কেমন হবে?
ওজনটা হবে সাড়ে পাঁচ
সাড়ে পাঁচ মণ। কি অবস্থা বাজার কেমন দেখতেছেন ভাই?
আছে মোটামুটি।
মোটামুটি ভালো।
জি, এটা সার,
এটা কিন্তু সার, এটা মনে হচ্ছে পালার জন্য ভালো হবে।
এটা পালা হাজার, পালা দুইটা।
আচ্ছা, কালোটা যাচ্ছে কয়টা? দুই দাঁত। চাইছেন কত?
এটা চাইছি এক লাখ পাঁচ পঞ্চাশ,
এক লাখ পাঁচ পঞ্চাশ। কত বলে বাজার ভাই?
চল্লিশ পাঁচচল্লিশ,
চল্লিশ পাঁচচল্লিশ। বেচা বিক্রি কত ভাই?
বেচা বিক্রি দেড়শো হলে ছেড়ে দেবো।
দেড় লাখ। এটা এটা আগামী ঈদের জন্য ভালো হবে।
হ্যাঁ, নেপালি গির,
নেপালি গির ক্রস,
খরচ না গির, নেপালি ডাইরেক্ট গির।
নেপালি গির মাথাটা দেখেন একটু, নেপালি গির। এই যে লালটা চাইছেন কত ভাই? লালটা শাহিওয়াল।
এটা সাইওয়াল,
এটা যাচ্ছে দুই দাঁত।
দুইটা।
কত বলে বাজারে
এটা বলতেছে পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ আটত্রিশ,
লালটা? পঁয়ত্রিশ আটত্রিশ। ওজন কেমন আছে?
ওজন আছে দশ রকম পাঁচ মণ হবে।
দশ কেজি কম পাঁচ মন।
আচ্ছা, আরো আছে নাকি ভাইয়ের?
ওদিকে
এগুলো তো মোটামুটি সুঠাম দেহের গরু ভাই। এটা ভাই এটা কি মাংস?
মাংস মাংস
আচ্ছা একটু ভালো করে দেখেন তো, এত শক্ত করে ভাই, এত শক্ত করে এটা।
দাতা গরু তো চার দাঁত,
আচ্ছা, দাতা গরু কয় দাঁত? চার দাঁত, মানে দাতা গরুগুলো ওজনে ভালো হয়।
ভালো।
চাইছেন কত জাহাঙ্গীর ভাই?
এটা দাম চাই দুই লাখ বিশ।
দুই লাখ বিশ। কত বলে বাজারে?
গরু মূলা একশো পঁচাশি নব্বই এরকম মূলা,
একশো পঁচাশি নব্বই বলে। বেচা বিক্রি কত ভাই?
তো দুইশোর দিকে খেয়াল, দুইশো খেয়াল হবে।
দুশো, দুই লাখের টার্গেট। আচ্ছা জাহাঙ্গীর ভাই, আপনার এই গরুগুলো যারা দেখতেছে এখন, কেউ যদি নিতে চায় যোগাযোগের নাম্বারটা বলেন তো ভাই।
Zero one nine seven three eight three three five three five.
আপনার প্রতারক থেকে সাবধান ভাই। আচ্ছা, এটা কি আপনার?
এটা আমার, এটা দুইটা।
মাশাল্লাহ। এটা যাচ্ছে কয়টা? দুই দাঁত।
জি,
কত চাওয়া ভাই?
এটা দাম চাই দুইশো চল্লিশ।
দুই লাখ চল্লিশ। মাশাল্লাহ। এগুলো কোন জায়গা থেকে আনেন আপনি?
এগুলো আনছি আপনার যশোর থেকে।
যশোর থেকে। কত বলছে বাজার ভাই এটা আজকে?
এটা বলছে দুশো ভাঙ্গে, পাঁচ হাজার ভাঙ্গে বলছে, দুশোর উপরে যেতে হবে।
দুই লাখ ভেঙে বেচা বিক্রি কত ভাই? দুই লাখের উপরে। আচ্ছা, আমরা একটু পরিচয় করে দেই। জাহাঙ্গীর ভাই কুমিল্লার হাট বাজারে বেশ সুন্দর সুন্দর বড় বড় গরু আনে। এখন থেকে জাহাঙ্গীর ভাই নিয়মিত ভিডিও পাবেন। যারা ষাঁড় গরু ভিডিও দেখতে পছন্দ করেন জাহাঙ্গীর ভাই থেকে গরু নিতে পারবেন। আশা করি জাহাঙ্গীর ভাই পাইকারি গরু বিক্রি করে,
কোনো সমস্যা নেই, দেওয়া যাবে।
একদম পাইকারি
খরচ খরচ বাদ দিয়ে এক দেড় হাজার লাভ হলে দিয়ে দেবো।
দিয়ে দেবেন, কারণ জাহাঙ্গীর ভাই প্রতি সপ্তাহে মাল আনে, আমি যতটুকু দেখি বাজারে ওনাকে। এগুলো কি ভাইয়ের?
জি জি, এগুলো
আচ্ছা, এদিকে একটা আনকমন একটা গরু দেখা যাচ্ছে। জাহাঙ্গীর ভাই, এটা কি জাতের গরু?
এটা হচ্ছে আপনার নেপালের ভিতরে করস, নেপাল করস।
জি ভাই, নেপাল ক্রস। মাথাটা দেখা যাচ্ছে জার্সির মতো ভাই।
হ্যাঁ, বোল্ডার মাথা।
আচ্ছা, বোল্ডার মাথা মানে বলদ গরুর মাথা। চাইছেন কত?
এটা দাম চাই এক লাখ ষাট,
এক লাখ ষাট। কত বলে বাজারে?
এটা পঁয়ত্রিশ চল্লিশ এরকম হবে।
পঁয়ত্রিশ চল্লিশ বলে। বেচা কত ভাই?
বেচা দেড়শো বিক্রি।
দেড় লাখ বেচা। মাশাআল্লাহ, অনেক সুন্দর গরু। আজকে কি যাত্রা হয়েছে আপনার?
হুম, হয়েছে।
যাত্রা হয়েছে। তাহলে এটা কি অবস্থা? মাশাআল্লাহ, এটা তো শক্ত ভাই।
হুম, এটা অনেক ভারী গরু, দেশাল দেশাল দেশাল, এটা দেশাল।
বুঝলাম না ভাই, দেশাল গরু কি খাওয়াইছে ভাই এগুলো জানেন?
সব ঘাস ভুসি ভাত ভাতের খরচ।
মানে ঘাস ভুসির গরু হচ্ছে শক্ত গরু গুলো নাকি? চাইছেন কত?
এটা দাম চাই দুই লাখ চল্লিশ,
দুই লাখ চল্লিশ। কত বলে বাজারে?
বাজারে বলতেছে দুইশো বলে।
দুই লাখ বলে। এটা সুটাম দেহের গরু নাকি?
হ্যাঁ, একদম
দুই লাখ চল্লিশ। বেচা শেষ কত?
দুইশো দশ পনেরো হলে বিক্রি করবে।
দুশো দশ পনেরো হলে বিক্রি করবেন। মাশাল্লাহ। এটা কি জাতের ভাই?
এটা নেপাল,
এটাও নেপাল। নেপাল। এটা দাঁত বয়স কেমন?
দুইটা
দুই দাঁত। মাশাল্লাহ, অনেক সুন্দর গরু। এটার ওজন কেমন আছে ভাই?
ওজন আছে ছয় মণ, ছয় মণ ছয় মণ।
জি, ছয় মন। বেচা কত?
দাম চাই দুইশো,
দুই লাখ দাম চাওয়া। কত বলছে?
বলতেছে পঁয়ষট্টি সত্তর,
পঁয়ষট্টি সত্তর বলতেছে। বেচা আশির উপরে।
এটা আশির উপরে বিক্রি।
আর জাহাঙ্গীর ভাই কি গরু আরো আছে নাকি? আরো একটা। মাশাল্লাহ, অনেক সুন্দর একটা গরু। আজকের চন্ডিমুড়া হাট। জাহাঙ্গীর ভাই দাঁত কয়টা?
এটা চার দাঁত,
চার দাঁত। এটার মাংস কেমন? ও গো, এটাও হেভি টাইট ভাই।
এটা আর
বুঝলাম না, প্রত্যেকটা গরু একটু সুনাম বলতে হয়, শক্ত। চাওয়া কত ভাই?
দাম চাই দুশো তিরিশ,
দুশো তিরিশ। বেচা বিক্রি কেমন ভাই?
বলতে আছে এক লাখ আশি, পঁচাশি, নব্বই এরকম বল।
এক লাখ আশি পঁচাশি বলতেছে, বেচা কত?
দুশো হলে বিক্রি হবে।
আচ্ছা, অবশ্যই জাহাঙ্গীর ভাই থেকে গরু নিতে হলে জাহাঙ্গীর ভাইয়ের সাথে যোগাযোগ করে আসতে পারবেন। এখন থেকে প্রতিনিয়ত চন্ডিমুড়া এবং মিশন ভিডিও পাবেন জাহাঙ্গীর ভাইয়ের ইনশাল্লাহ। ধন্যবাদ ভাই আপনাকে।
আপনাকে ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।